আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকেও কিন্তু একত্রিশ টাকার উপরে রেট রয়েছে। সৌদি আরবের টাকা রেট কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই গত দুই সপ্তাহ যাবৎ। তবে মাসের শেষের দিকে মোটামুটি ভালো রয়েছে টাকা রেট, তবে দু একদিন পরে টাকা রেট বাড়ার সম্ভাবনা রয়েছে খুবই বেশি। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আগের মতোই রয়েছে তিরিশ টাকা অষ্টআশি পয়সার নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে তিরিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট, ফাউরি স্মার্টের রেট কিন্তু আগের মতোই রয়েছে, একত্রিশ টাকা তেরো পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে, মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা উনসত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা একুশ পয়সা, যেটা গতদিনের তুলনায়ও কমে গিয়েছে। মোবাইল পে থেকে বিকাশে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। ইনজাস থেকে তিরিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। টিকমো অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা তেহাত্তর পয়সা এবং বিকাশে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন এবং টেলিমানি থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, ইউআরপে থেকে নামের উপর তিরিশ টাকা উনসত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে তিরিশ টাকা তিরিশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো বিনিয়ালা। বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন সর্বোচ্চ এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে আপনারা রেট পাবেন তিরিশ টাকা আশি পয়সা করে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।